আমরা সকলেই চাই সফলতা, ব্যর্থতা কারোর চাহিদা নয়, হওয়ারও কথা নয়। কিন্তু সফলতা কাকে বলে? আমাদের ক্ষুদ্র বিবেক দ্বারা সফলতা চয়ন করা, বুঝে নেওয়া সম্ভব নয়। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করে সফলতা কাকে বলে পরিষ্কার করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষ্য অনুযায়ী সফলতা বলা হয় নিরাপদে গন্তব্যে পৌঁছাকে। গন্তব্যের পরিবর্তে অন্যখানে পৌঁছে গেলাম, এটা ব্যর্থতা, সফলতা নয়। যেমন ধরুন, এখন আমরা আছি মিরপুর এক নম্বর, যেতে চাই গুলিস্তান, এটা আমার গন্তব্য। যদি নিরাপদে গুলিস্তান পৌঁছতে পারি আমি সফল কাম। আর যদি গুলিস্তানের পরিবর্তে ভুলে পৌঁছে গেছি হেমায়েতপুর, এটা ব্যর্থতা, সফলতা নয়। আমাদের আসল গন্তব্য কোথায়? আমাদের গন্তব্য বাংলাদেশ নয়, আমেরিকা নয়, ইউরোপ নয়। আমাদের গন্তব্য আমাদের বাপের বাড়ি, আদি বাসস্থান জান্নাত। আল্লামা রুমি বলেন, আওয়াতন মুলকে ইরাক শামনিস্ত, আওয়াতন মুলকেস্তে আরা নামনিস্ত। আমাদের গন্তব্য হলো জান্নাত। যদি নিরাপদে জান্নাতে পৌঁছতে পারি সফল কাম। খোদা না করুক জান্নাতে পৌঁছতে পারলাম না, বরং পৌঁছে গেলাম জাহান্নামে, এটা ব্যর্থতা। যে কোনো গন্তব্যে পৌঁছতে হলে অন্তত নয়টি শর্ত পূরণ করতে হয়, তবে নিরাপদে গন্তব্যে পৌঁছা যায়। চাই দুনিয়ার গন্তব্য হোক, চাই বাস্তব আখিরাতের গন্তব্য হোক। যেমন ধরুন, গুলিস্তান যাবেন, দুনিয়ার গন্তব্য। গুলিস্তান নিরাপদে স্ব ইচ্ছায় পৌঁছতে হলেও নয়টি শর্ত পূরণ করা লাগবে। কি সেই নয় শর্ত? এক নম্বর শর্ত, আপনার দেহ থাকতে হবে। দেহ যদি ট্রাকের চাকায় রাস্তার সাথে পিষে একবারে মিশিয়ে ফেলে, গুলিস্তান কি পৌঁছবে? গুলিস্তান পৌঁছার প্রথম শর্ত দেহ। দুই নম্বর শর্ত, শুধু দেহ যথেষ্ট নয়, দেহের সাথে জানও থাকতে হবে। দেহ আছে, জান নেই, লাশ। লাশ একা একা গুলিস্তান পৌঁছতে পারে না।
তিন নম্বর শর্ত, শুধু জানও যথেষ্ট নয়, সাথে শক্তিও থাকতে হবে। দেহ আছে, জান আছে, কিন্তু শক্তি নেই, বিছানায় পড়া, স্ব ইচ্ছায় একা একা গুলিস্তান পৌঁছতে পারবে না। চার নম্বর শর্ত, শক্তিও যথেষ্ট নয়, চোখ থাকতে হবে। দেহ আছে, জান আছে, শক্তি আছে, কিন্তু চোখ নেই, অন্ধ, একা একা নিরাপদে গুলিস্তান পৌঁছতে পারবে না। অ্যাক্সিডেন্ট করে গুলিস্তানের পরিবর্তে হাসপাতালে পৌঁছা লাগতে পারে। পাঁচ নম্বর শর্ত, শুধু চোখও যথেষ্ট নয়, রাস্তাও থাকতে হবে। রাস্তা যদি না থাকে গুলিস্তান কিভাবে পৌঁছবেন? ছয় নম্বর শর্ত, রাস্তা থাকলেও যথেষ্ট হবে না, আলোও থাকতে হবে। গুটগুটে অন্ধকার, আলো নেই, অন্ধকারে চোখ কাজ করে না, আলো লাগবে। সাত নম্বর শর্ত, শুধু আলো যথেষ্ট নয়, পথ প্রদর্শকও লাগবে। গুলিস্তান চিনে এমন একটা ব্যক্তি লাগবে, আমি নিজেও চিনি না, চিনে এমন ব্যক্তিও নেই। হতে পারে গুলিস্তানের পরিবর্তে আমি পৌঁছে যাব হেমায়েতপুর। আট নম্বর শর্ত, নিরাপত্তা লাগবে। শুধু পথ প্রদর্শকও যথেষ্ট নয়, সাথে নিরাপত্তাও থাকতে হবে। নয় নম্বর শর্ত, প্রতিবন্ধক না থাকতে হবে। সব কিছু আছে কিন্তু প্রতিবন্ধক আছে, রাস্তায় ব্যারিকেড, আমি নিরাপদে গুলিস্তান পৌঁছতে পারবো না। এই নয়টি শর্ত যদি পূরণ করা যায় তবে নিরাপদে গুলিস্তান পৌঁছা যাবে। তেমনিভাবে আমার বাস্তব গন্তব্য জান্নাত, সেখানে পৌঁছতে হলো নয়টি শর্ত পূরণ করতে হবে। এক নম্বর শর্ত হলো দেহ। জান্নাতে পৌঁছার দেহ কি? জান্নাতে পৌঁছার দেহের নাম নেক আমল। শুধু আমল নয়, নেক আমল। ও আমিলুস সালিহাত, আমলের সাথে সালেহ লাগবে। নেক আমল মানে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের আদর্শ অনুযায়ী যদি আমল হয়, এটা নেক আমল। এর বাইরে হলে নেক আমল নয়, আমল হতে পারে, নেক আমল হবে না।
যেমন ধরুন, আব্বা মারা গেছে, ঢাকার একটি রসুম চার দিনের দিন কুলখানি, কোনো এলাকায় আছে তিন দিনের দিন, কোনো এলাকায় সাত দিনের দিন, কোনো এলাকায় চল্লিশ দিনের দিন, এরপরে মৃত্যুবার্ষিকী কুলখানি, এরপরে জিলাপি খানি, খিচুড়ি খানি, বিরিয়ানি খানি, এই ধরনের খানি ইসলামে নেই। এটা আমল, নেক আমল নয়। এক পয়সার সওয়াব যার জন্য করছি তার কাছে পৌঁছবে না, যেহেতু এটা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক হয়নি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের আদর্শ অনুযায়ী হয়নি। এটা আবেগ পূরণ করা হইল। না করলে সমাজ কি বলবে, লোকে কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, ওদের বলা বন্ধ হয়ে গেছে, সওয়াব হয়নি। সওয়াব হতে হলে নেকামল লাগবে, শুধু আমল যথেষ্ট নয়। ইসালে সওয়াবের জন্য নেকামল কি? আপনার সামর্থ্য অনুপাতে আপনার দান করুন, গরিব মিসকিনকে করুন, মসজিদে করুন, মাদ্রাসায় করুন, এতিমকে করুন, অসহায়কে করুন। সামর্থ্য অনুযায়ী মনে চাইলে একদিন দাওয়াতও খাওয়াই দেন, কিন্তু তিন দিন, চার দিন, সাত দিন, চল্লিশ দিন মৃত্যুবার্ষিকী এগুলো ঠিক করা যাবে না। হ্যাঁ, যদি সামর্থ্যে না কুলায় তেলাওয়াত করুন। কেউ হয়তো বলবেন বিশুদ্ধভাবে তেলাওয়াত জানি না। কোন মুসলমান আছে যে বিসমিল্লাহির রহমান রাহিম জানে না? এটাই পড়ুন। উনিশটি অক্ষর আছে, বিনা অজুতেও যদি পড়েন এক একটি অক্ষরের বিনিময়ে দশটি দশটি নেকি পাবেন। উনিশ অক্ষরে একশত নব্বই নেকি হবে একবার বিসমিল্লাহির রহমান রাহিম পড়লে। এটাই সারাদিন পড়তে থাকেন, নেকি পৌঁছতে থাকবে আপনার আব্বার কবরে, আম্মার কবরে। হুজুর বিসমিল্লাহির রহমান রাহিম পড়তে গেল একটি অক্ষর আছে হা, এটা দুইবার আসে, এটা উচ্চারণ ঠিক হয় না, এটাও বাদ দেন। শুধু বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, কঠিন কিছু না, এটাই পড়তে থাকেন। এর সওয়াব পৌঁছবে আপনার আব্বার কাছে, পৌঁছবে আপনার আম্মার কাছে। এটা নেক আমল। তো বেহেশতে পৌঁছতে হলে প্রথম শর্ত দেহ লাগবে, সেটা হলো নেক আমল। সেজদা করা অনেক বড় ভালো কাজ, তসবিহ তাহলিল অনেক ভালো কাজ। এই যে এখন আমরা এশার নামাজ পড়ে আসলাম চার রাকাত, যদি কেউ যুক্তি দেই চলেন আর এক রাকাত বাড়াইয়া পাঁচ রাকাত পড়ি, গুনাহ তো আর করলাম না, সূরা কারাতেই তো পড়ব, গুনাহ তো করলাম না, রুকু সেজদাই তো করবো, ক্ষতি কি ভালোই তো।
আমার কাছে ভালো লাগতে পারে, কিন্তু আমার আল্লাহর কাছে এমন খারাপ, এই এক রাকাত তো হবে না হবে না, আগের চার রাকাতকে এক রাকাতে নষ্ট করে দিবে, পাঁচ রাকাতের কিছুই হবে না, কোনো সওয়াব হবে না। আমল হয়েছে, নেক আমল হয়নি। আমার আল্লাহর বিধান অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের আদর্শ অনুযায়ী যদি করা হয়, এটা নেক আমল, জান্নাতে পৌঁছার দেহ। দুই নম্বর, শুধু দেহ যথেষ্ট নয়, সাথে জান থাকতে হয়। জান্নাতে পৌঁছার দেহ নেক আমল, তার জান কি? তার জান হলো ঈমান। ঈমান যদি না থাকে আমল হয় জানহীন। কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ হেরা যদি নামাজ পড়ে এক পয়সা লাভ হবে না, রোজা রাখে আধা পয়সা লাভ হবে না। কেন? ঈমান নেই, জান নেই। তো জান্নাতে পৌঁছার জন্য জান হলো ঈমান। তিন নম্বর লাগবে শক্তি। জান্নাতে পৌঁছার শক্তি কি? শক্তির নাম হলো এহসান। এহসান কাকে বলে? বুখারী শরীফের একটি প্রসিদ্ধতম হাদিস, হাদিসে জিবরিল। একদিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম দরবারে নবুয়তে এসে কয়েকটি প্রশ্ন করলেন। একটি প্রশ্ন ছিল মাল এহসান, ও নবী এহসান কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এহসান হলো আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এহসান হলো তুমি যার ইবাদত করছো এমনভাবে ইবাদত করার নাম যেন তুমি তাকে দেখে দেখে ইবাদত করতেছো, এটা হলো এহসান। এই অবস্থা কিভাবে আমার মধ্যে আনা যাবে? দুই তরিকায় আনা যাবে। এক তরিকা হইল কাসরতে জিকির, অধিক পরিমাণে আল্লাহর জিকির করা। অধিক পরিমাণে আল্লাহর জিকির করলে এক সময় এমন হবে যেন আমি আল্লাহকে দেখতেছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল ইবকার মধ্যে লিখেছেন, এক ব্যক্তি মুরিদ হয়েছে এক পীর সাহেবের কাছে। পীর সাহেব ওজিফা দিলেন, জিকির দিলেন, জিকিরে তার মন বসে না। এসে বলল যে হুজুর, জিকিরে আমার মন বসে না, মন চতুর্দিকে ঘুরে। হুজুর ছিলেন বিজ্ঞ বিচক্ষণ। জিজ্ঞেস করলেন, তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো? জবাব দে, আমার একটি মহিষ আছে, আমি এই মহিষকে সবচেয়ে বেশি ভালোবাসি।
হুজুর তাকে একটি কামরা নিয়ে বললেন, দুয়ার জানালা ভিতর দিয়ে বন্ধ করে দাও, তোমার খাওয়া দাওয়া পায়খানা প্রস্রাব নামাজ কালাম সব এখানে হবে। এই কাজগুলো ব্যতীত বাকি পুরা সময় শুধু মহিষের জিকির করবে। মহিষ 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 মহিষ, এই জিকির। আমি যখন বলবো দুয়ার খুলতে তখন খুলবে, হের আগে খুলবে না। এখন তার ভিতরে শুধু এক কাজ, মহিষের জিকির। তার কাছে তো ভালোই লাগে। আরবিতে প্রবাদ আছে, মান আহাব্বা শাইআন আকসারা জিকরাহু, যে যেই বস্তুকে ভালোবাসে ওই বস্তুর আলোচনা করতে ভালো লাগে, বেশি বেশি আলোচনা করে। তো মহিষ তার কাছে ভালো লাগে, মহিষের জিকির করাও ভালো লাগে, বসে বসে মহিষের জিকির। কয়েকদিন পর হুজুর এসে আওয়াজ দিলেন, দুয়ার খোলো। সে দুয়ার খোলে না। অনেক বলা বলির পরেও যখন দুয়ার খুলতেছিল না, হুজুর জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, দুয়ার কেন খোলো না? জবাব দেয়, হুজুর দুয়ার খুলতে পারতেছি না। কেন পারো না? তো আমার মহিষ তার দুই শিং দিয়ে দুয়ার ঠেলে ধরে আছে, খুলতে পারতেছি না। আসলে কিন্তু মহিষ কামরার ভিতরে নেই। অধিক হারে মহিষের জিকিরের কারণে অবস্থা এমন হয়ে গেছে, মনে হয় যেন মহিষ শিং দিয়ে দুয়ার ঠেলে ধরে আছে, তাই খুলতে পারতেছে না। দুনিয়ার ক্ষুদ্রতম একটি মাখলুক মহিষ অধিক হারে তার জিকিরের কারণে যদি এই অবস্থা হয়, সারা জগতের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের অধিক হারে জিকির করলে তার প্রভাব কেন পড়বে না? অধিক হারে জিকির করলে মনে হবে যেন আমি তাকে দেখে দেখে ইবাদত করতেছি। দুই নম্বর রাস্তা হলে অবস্থা আনয়ন করার, কোনো একজন বুজুর্গের সাথে সম্পর্ক গড়ে তুলে তার পরামর্শ অনুযায়ী চললে নিজকে নিজে সহজে মিটাইতে পারবে। নিজকে নিজে মিটিয়ে দিলে তখন অবস্থা এমন হবে যেন আমি তাকে দেখে দেখে ইবাদত করতেছি। তাই বুজুর্গানে দিন বলেন, পর্দা এ হাসতি আগার সোজি বানা রে লা ইলাহা, পর্দা এ হাসতি আগার সোজি বানা রে লা ইলাহা, আজমা বে পর্দা বিনি নূর ইল্লাল্লাহ রা, আজমা বে পর্দা বিনি নূর ইল্লাল্লাহ রা। নিজের অস্তিত্বকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দিয়ে মিটাইয়ে দাও, জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম বানায় দাও, তখন ইল্লাল্লাহর নূর তোমার সামনে ভাসমান হবে। এই অবস্থাকে বলে মকামে শুহুদ। এটা যদি অর্জন করতে না পারো, নিরাশ হওয়ার কোনো কারণে আর একটা স্তর আছে যাকে বলে মকামে মোরাকাবা। সেটা কি? তো সেটা হলো ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি তাকে দেখো আর না দেখো, কমাস কম এই ভাবসাব নিয়ে ইবাদত করো যে আমি যার ইবাদত করতেছি তিনি তো আমাকে দেখতেছেন।
আল্লাহ রাব্বুল আমাদেরকে সবসময় দেখতেছেন, বিশ্বাস আছে কি নেই? আছে। যদি থাকে, আল্লাহ আমাকে দেখতেছেন, এই অবস্থায় চুরি করা সম্ভব হয়? আমরা তো করি। আল্লাহ আমাকে দেখতেছেন, এই অবস্থায় ডাকাতি করা সম্ভব হয়? আমরা তো করি। আল্লাহ আমাকে দেখতেছেন, এই অবস্থায় মদ খাওয়া সম্ভব হয়? আমরা তো খাই। আল্লাহ আমাকে দেখতেছেন, এই অবস্থায় জিনা করা সম্ভব হয়? আমরা তো করি। তো কি বিশ্বাস হলো আল্লাহ আমাকে দেখতেছেন? তো আল্লাহ আমাকে দেখতেছেন, এটা হলো আকীদা। বাস্তব ফিল্ডে পরিণত করার নাম এটা হলো মাকামে মোরাকাবা। যেমন সাইয়্যিদানা ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা সাত গেটের ভিতরে নিয়ে ঢুকায়। সেখানে যাওয়ার পর তিনি দেখতেছেন জুলাইখা কাপড় দিয়ে কি যেন ঢেকে ফেলতেছে। জিজ্ঞেস করলেন, জুলাইখা কি ডাকো? ও ডাকে আমার মূর্তি, আমার উপাস্য, আমার মাবুদ। কেন ডাকো? তো আমি তো এখানে এসেছি গুনাহে লিপ্ত হওয়ার জন্য। আমার মূর্তির সামনে, মাবুদের সামনে গুনাহ করব, এতে আমার লজ্জা লাগে, এটা ডেকে ফেলতেছি। হযরত ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, জুলাইখা তোমার মূর্তিকে দেখে? মূর্তি তো পাথরের বানানো, দেখবে কিভাবে? না দেখে না। তো না দেখলে ডাকার কি প্রয়োজন? দেখে না তো ঠিক, কিন্তু তার চোখগুলো এমনভাবে বানানো মনে হয় যেন দেখতেছে, এতে আমার লজ্জা লাগে, শরম লাগে। ইউসুফ আলাইহিস সালাম জবাব দিলেন, তোমার উপাস্য, তোমার মূর্তি বাস্তবে দেখে না, মনে হয় যেন দেখতেছে। আর যিনি আমার উপাস্য, আমার মাবুদ, তিনি মনে হয় যেন দেখতেছে এমন নন, তিনি বাস্তবে দেখতেছেন। তো তার সামনে গুনাহে লিপ্ত হতে আমার কি লজ্জা লাগে না? এটা বাস্তব ফিল্ডে পরিণত করা মকামে মোরাকাবা। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এটা হলো এহসান, ইবাদতের শক্তি। চার নম্বর লাগবে রাস্তা। রাস্তা কি? তো রাস্তার নাম হলো ইসলাম। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো রাস্তায় আমাদের মূল গন্তব্য জান্নাতে পৌঁছা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র দিন জান্নাতে পৌঁছার রাস্তা হলো ইসলাম। আল্লাহ পাক আরো বলেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ব্যতীত অন্য কোনো দিন যদি কেউ গ্রহণ করে জান্নাতে পৌঁছার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, এটা গ্রহণযোগ্য নয়, তার থেকে এটা কবুল করা হবে না। এখন যদি কোনো পীর সাহেব বলে যে যার যার ধর্ম থেকে স্রষ্টাকে পাওয়া সম্ভব, জান্নাতে পৌঁছা সম্ভব, এ কথাটি সত্য না মিথ্যা?
মিথ্যা কথা। তাই দেখা যায় তাদের উরুসের মধ্যে মুসলমানদের থাকার জন্য প্যান্ডেল ভিন্ন, খ্রিস্টানদের ভিন্ন, হিন্দুদের ভিন্ন, বৌদ্ধদের ভিন্ন। মুসলমান হওয়া শর্ত নয়, তার এখানে গেলে যার যার ধর্ম থেকে স্রষ্টাকে পাওয়া যায়। টাকা কামানোর বুদ্ধি। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো দিন যদি কেউ গ্রহণ করে এটা কবুল হবে না। আর আমি বলি যে কোনো দিনে থাকা অবস্থায় আল্লাহকে পাওয়া সম্ভব। তার মানে আল্লাহ বোঝেন না, পীর সাহেব আরো ভালো বোঝেন। আলিয়াজুবিল্লাহ। ইমানের কি দশা এ ধরনের পীরের, তাহলে মুরিদদের কি অবস্থা হবে চিন্তা করুন। তো রাস্তা হইল ইসলাম। চার নম্বর লাগবে চোখ। চোখ কি? কয় চোখ হইল কোরআন। চোখ হলো কোরআন এবং হাদিসের বিদ্যা, কোরআন হাদিসের এলেম, এটা আমাকে রাস্তা দেখাবে, এটা হলো চোখ। পাঁচ নম্বর লাগবে আলো। আলো কি? তো আলো হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাকের পক্ষ থেকে একটি নূর এসেছে, অর্থাৎ স্পষ্ট কিতাব এসেছে। এটা হলো আলো, এটা রাস্তা দেখাবে। সাত নম্বর লাগবে পথ প্রদর্শক। পথ প্রদর্শক কি? তো পথ প্রদর্শক হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাস্তা তিনি দেখাবেন। তো এখন তো তিনি আমাদের সামনে নেই, এখন কে দেখাবে? তিনি আমাদেরকে সাগরে ভাসিয়ে দিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেননি, রাস্তা দেখায় গেছেন। বুখারী শরীফে বর্ণিত হাদিস, তিনি বলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম সমাজ নবীদের প্রতিনিধি, উত্তরসূরি, নবীর অবর্তমানে রাস্তা দেখাবে আলেম সমাজ। অতএব এখন যদি কেউ বলে মৌলবী কি বোঝে, আমি আরো ভালো বুঝি, এটা হলো গুমরাহির প্রথম সিঁড়ি। নবী বলে গেছেন আমারও বর্তমানে রাস্তা দেখাবে আলেম, আর আমি বলি আলেম কি বোঝে আমি ভালো বুঝি, তার মানে নবীও বোঝেননি, নবী থেকে আমি আরো ভালো বুঝি। ইমানের কি দশা হবে চিন্তা করুন। নয় নম্বর প্রতিবন্ধক না থাকতে হবে, সেটা হলো হারাম। হারাম কাজ আমার জান্নাতে যাওয়ার জন্য বাধা। একটি হারাম, একটি কবিরা গুনাহ জান্নাত থেকে জাহান্নামে নিয়ে আসার জন্য যথেষ্ট। হারাম পরিহার লাগবে, সুদ ত্যাগ করতে হবে, ঘুষ পরিহার করা লাগবে, মিথ্যা ছাড়া লাগবে, বেপরদেগি ছাড়া লাগবে, ইত্যাদি ইত্যাদি যত হারাম আছে ছেড়ে দিতে হবে, না হয় জান্নাতে পৌঁছা সম্ভব হবে না।
নয় নম্বর নিরাপত্তা। নিরাপত্তা কি? তো নিরাপত্তা হলো এখলাস। এখলাসের সাথে আমল করলে আমি নিরাপদ, আমলটা গ্রহণযোগ্য হবে। আর এখলাসবিহীন আমল করলে আমল গ্রহণযোগ্য হয় না। এই ছোট বাচ্চাদের মুখে হয়তো আজকেও শুনেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহামূল্যবান বাণী, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। এখলাসের সাথে আমল করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। এটা হলো নিরাপত্তা। এই নয়টি শর্ত পূরণ করতে পারলে আমি জান্নাতে নিরাপদে পৌঁছতে পারবো। একটি শর্ত যদি অনুপস্থিত থাকে পৌঁছা সম্ভব হবে না। এবার আসুন, আমি যে বলেছিলাম এ ধরনের মাদ্রাসাগুলো কি করে। প্রথম নম্বর জান্নাতে পৌঁছার শর্ত ছিল নেক আমল। কোন আমলটি নেক আমল, কোন আমলটি বদামল, এটা মাদ্রাসা ছাড়া অন্য কোথাও শিখার ব্যবস্থা আছে? নেই। তো নেক আমল শেখার জন্য আমি মাদ্রাসার মুখাপেক্ষী। দুই নম্বর লাগবে জান। জান মানে ঈমান। ঈমান কোথায় শিখবো? মাদ্রাসা ছাড়া রাস্তা আছে? কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তাওহীদ, কালেমায়ে তামজিদ, ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল, সব কোথায় শেখানো হয়? মাদ্রাসায়। তিন নম্বর লাগবে শক্তি, যাকে এহসান বলে। কিভাবে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিনকে যেন দেখে দেখে করতেছি, অথবা আমি দেখি আর না দেখি তিনি আমাকে দেখতেছেন, এই ভাবসাবটা হক্কানি পীরের সোহবতার সংসবের মাধ্যমে অর্জন হয়। এই পীর আগে তো মাদ্রাসায় পড়ে আলেম হয়, তারপরে তো পীর হওয়ার প্রশ্ন। তাহলে এহসান তথা শক্তি, এটাও মাদ্রাসা ছাড়া বিকল্প নেই। চার নম্বর লাগবে রাস্তা, মানে ইসলাম। আসল ইসলাম কি আর কোনটা ইসলাম নয় শিখবো কোথায়? মাদ্রাসায়। পাঁচ নম্বর লাগবে চোখ, কোরআন এবং হাদিসের বিদ্যা শিখবো কোথায়? মাদ্রাসায়। ছয় নম্বর লাগবে আলো, আলো মানে কোরআন, শিখবো কোথায়? মাদ্রাসায়। মাদ্রাসা ছাড়া কোরআন শিখার আর কোনো ব্যবস্থা আছে? নেই। সাত নম্বর পথ প্রদর্শক তিনি নবী, অবর্তমানে আলেম সমাজ। আলেম কোথায় পাবো? মাদ্রাসায়। আলেম সৃষ্টি হয় কোথায়? মাদ্রাসায়। আট নম্বর প্রতিবন্ধক না থাকতে হবে, অর্থাৎ হারাম ত্যাগ করতে হবে। কোন কাজটি হারাম কোনটি হারাম নয় শিখবো কোথায়? মাদ্রাসায়। নয় নম্বরে নিরাপত্তা, এখলাস। এখলাস কাকে বলে শিখবো কোথায়? মাদ্রাসায়। এছাড়া বিকল্প ব্যবস্থা নেই। এক কথা, জান্নাতে পৌঁছতে হলে মাদ্রাসার বিকল্প নেই। যদি ঠিকভাবে জান্নাতে পৌঁছতে চাই তাহলে মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা লাগবে। এই মাদ্রাসাগুলো এই কাজ করে জাতিকে দুনিয়া এবং আখিরাতে শান্তিময় জীবন উপহার দেয়। এই আমলগুলো ঠিকভাবে করতে পারলে দুনিয়াকেও সে স্বর্গ বানায় নিতে পারে, আর ইনশাআল্লাহ মরার দেরি, এরপরে সোজা জান্নাতে। এ ধরনের মাদ্রাসাগুলো গুরুত্বপূর্ণ কাজগুলো আঞ্জাম দিয়ে থাকে। অতএব এগুলোকে দেখতে আমরা যতই ছোট পরিসরে দেখি, বাস্তবে এগুলো ছোট নয়, অনেক বড়।
এক ব্যক্তির মাথায় বিশাল একটি তুলার বস্তা, বিশাল তুলার বস্তা, আরেক ব্যক্তির পকেটের ভিতরে ছোট্ট একটি কৌটার ভিতরে সোনার হার। যারা অবুঝেরা বুঝবে এই ছোট্ট একটা কৌটার ভিতরে সোনার হার কি আসে আর যায়, ওর কাছে কত বড় বস্তা। কিন্তু এমন হাজারো তুলার বস্তা একত্রিত করলে এর ছোট্ট কৌটার সোনার হারের মূল্য দিতে পারবেন। ঠিক তেমনিভাবে অন্যান্য প্রতিষ্ঠান যত বড় পরিসরে দেখা যাক না কেন, এর মাদ্রাসাগুলো যত ছোট পরিসরে দেখা যাক না কেন, এগুলো সোনার হার, এগুলো আমার দুনিয়া এবং আখিরাতে নাজাতের উসিলা, সুখ শান্তির জরিয়া। এছাড়া সুখ শান্তি আর নাজাত আমি পাবো না। এই যে কোরআন এখানে শেখা হয়, দুনিয়ার যত নেয়ামত আছে, কোটি কোটি নেয়ামত, সকল নেয়ামতের মূল উৎস এই কোরআনে কারীম। যেদিন কোরআন দুনিয়া ত্যাগ করে চলে যাবে, কোরআন থাকবে না, সকল নেয়ামত বন্ধ হবে, থাকা খাওয়া বন্ধ হবে, রিজিক বন্ধ হবে, সুখ শান্তি বন্ধ হবে, কিয়ামত কায়েম হবে, জগৎ তার দৈহিক অস্তিত্ব ধরে রাখতে পারবে না। এ সব টিকে আছে কোরআনের বরকতে। আর কোরআনকে টিকায় রেখেছে কোরআন চর্চার মাধ্যমে, শিখে শেখানোর মাধ্যমে এ ধরনের মাদ্রাসাগুলো। অতএব এগুলোর মূল্য অনেক বেশি। মূল্যবান বস্তুর সাথে সম্পর্ক রাখলে আমিও মূল্যবান হতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ ধরনের মাদ্রাসাগুলোকে মূল্যায়ন করে নিজেকে মূল্যবান হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।